না জাগিলে ললনায় বিশ্ব জাগে না। আমার মাতৃশক্তি, দেবী শক্তি, দিদি এবং বোনেরা, আমি নতমস্তকে কৃতজ্ঞতা চিত্তে আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং আমার বোনেদের প্রীতি জ্ঞাপন করছি। আপনাদের এই সংগঠন এই রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে গত কয়েক মাস ব্যাপী নিবিড় যোগাযোগ গড়ে তুলেছে এবং আপনাদের অধিকার, মর্যাদা এবং আপনাদের প্রতি যে বঞ্চনা বা পীড়ন হচ্ছে আমাদের এই রাজ্যে, সেই বিষয়ে রাজ্যের বিরোধী দলনেতা সহযোগিতা, পরামর্শ, একাত্মতা তারা কামনা করেছে। তাই আমরা বা আমি তাদের সঙ্গে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনারা জানেন যে প্রতিটা রাজ্যে এবং দেশে শাসক থাকে, বিরোধী থাকে, নির্বাচন হয় রাজনৈতিক দলের ব্যানারে, প্রতীকে ভোট দিয়ে যিনি সর্বোচ্চ ভোট পান তারাই রাজ্য বা দেশে ক্ষমতায় আসে। কিন্তু ভোট হয়ে যাওয়ার পরে আমাদের সংবিধান কি বলে? বাবা সাহেব আম্বেদকরের সংবিধান বলে for the people, by the people, of the people. অর্থাৎ আমি নন্দীগ্রামের বিধায়ক, আমি যাদের ভোট পেয়েছি তারও এমএলএ। আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন মাননীয় মমতা ব্যানার্জি এবং মাননীয় মীনাক্ষী মুখার্জি। তাদেরকে যারা ভোট দিয়েছেন আমি তাদেরও এমএলএ। রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পরে মুখ্যমন্ত্রী কার? এই রাজ্যের সবার সাড়ে দশ কোটি মানুষের। বিরোধী দলের নেতা কার? এই রাজ্যের সমস্ত মানুষের, বিশেষ করে যারা সরকারি দল এবং সরকারের দ্বারা পীড়িত, সে যে দলেরই হোক, যে ধর্ম বর্ণ সম্প্রদায়েরই হোক, যাকে সরকারি দল বা সরকার বঞ্চিত করবে, আক্রমণ করবে, পীড়িত করবে, তার পাশে দাঁড়ানোর দায়বদ্ধতা রাজ্যের বিরোধী দলনেতার বা প্রধান বিরোধী দলের। আমি নিষ্ঠার সঙ্গে একুশের পর থেকে এই কাজটা করার চেষ্টা করছি। আমি দু হাজার একুশ সালের পরে আমার দায়বদ্ধতা যে রাজনৈতিক দলে আছে তার জন্য যেন লড়াই করছি, ভবিষ্যতেও করব। তার বাইরে গিয়েও ওই সরকারের দ্বারা যারা অত্যাচারিত, বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক মঞ্চ ব্যানার করে নিজেদের অধিকার প্রতিষ্ঠার লড়াই করছেন, তাদের পাশেও আমি দাঁড়াই। এবং তারা আমাদের ভোট দিয়েছে, ভোট দেয়নি বড় কথা নয়। দু হাজার একুশ সালের পরে এই রাজ্যে সবচেয়ে বড় ঘটনা ঘটেছিল বীরভূম জেলার রামপুরহাটের বগটুইতে। বগটুইতে শিকল তুলে সন্ধ্যাবেলা পেট্রোল দিয়ে সাতজন মুসলিম মা দিদিকে আর চারটে ছোট্ট ছোট্ট শিশু কন্যাকে পুড়িয়ে মারা হয়েছিল। ওই গ্রামে আমি যে দলের প্রতিনিধিত্ব করি bjp, মাত্র সতেরোটা ভোট পেয়েছিল, তৃণমূল বাকি সব ভোট পেয়েছিল। কিন্তু মমতা ব্যানার্জি যায়নি, প্রথম গেছিল আপনাদের বিরোধী দলনেতা suvendu Adhikari, সাথে পঞ্চান্ন জন এমএলএ। ওই দিন থেকে শুরু করে হাঁসখালি, আমডাঙ্গা, সন্দেশখালি, মগরাহাট, অসংখ্য উদাহরণ আমি দিতে পারি। শুধু তাই নয়, সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই বলুন অথবা সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আক্রান্ত বলুন, আমরা আমাদের রাজনৈতিক সীমাবদ্ধতা না কথা না মেনে ভেবে আমরা কিন্তু প্রধান বিরোধী দল বা বিরোধী দলনেতার কাজটা করছি। আমি আজকে এখানে আসতে পেরে অত্যন্ত কৃতজ্ঞ। এই সংগঠনের নাম পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি।
এই সংগঠনের মেম্বারশিপের যা এনরোলমেন্ট হয়েছে, আমি যদি ভুল না বলি পনেরো হাজারেরও বেশি আমার সম্মানীয় আইসিডিএস এর দিদি এবং বোনেরা, শিক্ষিকা এবং হেল্পাররা, সহায়িকারা এর সঙ্গে যুক্ত হয়েছে। এর ব্যাপ্তি আজকের পরে আরো বাড়বে, আমি নিশ্চিতভাবে একথা বলতে পারি। সভাপতি অঞ্জন মণ্ডল, মুখ্য উপদেষ্টা সুবীর সাহা, ওয়ার্কিং প্রেসিডেন্ট মৌসুমী ঘোষ মহোদয়, আমাদের সাউথ বেঙ্গলের আসমা খাতুন মহোদয়া, জেনারেল সেক্রেটারি কল্পনা ছেত্রী মহোদয়া, সৌমিতা রাহা মহোদয়া এবং উত্তরবঙ্গের আমাদের সারিকা খারকা, এদের প্রত্যেককে আমি আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। মান্যবর বিধায়ক আমার সাথী কৃতি শিক্ষক ডক্টর শঙ্কর ঘোষ রয়েছেন, রয়েছেন সাথী অরিন্দ্র চ্যাটার্জি, বোন তনুজা চক্রবর্তী, সংগ্রামী যৌথ মঞ্চের দাদা অনিরুদ্ধ ভট্টাচার্য, ভাতৃপ্রতিম সংগ্রামী নেতা ইন্দ্রজিৎ মণ্ডল এবং আমাদের উস্তি একটি আন্দোলনের নাম, এই উস্তি সংগঠনে সাকেত ঝা এবং অশোক বাবু সহ সম্মানিত মঞ্চ, প্রেস মিডিয়ার বন্ধুরা, এই কনভেনশনের বিষয়বস্তু কি ইতিমধ্যে নানা বক্তারা ঘুরে ফিরে অনেক কথা বলেছেন। আপনারা জানেন, গোটা ভারতবর্ষের মধ্যে দুটি একটি রাজ্য ছাড়া সবচেয়ে কম পারিশ্রমিক, চাকরির নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, সুযোগ সুবিধা আপনারা এই রাজ্যে পান। আমি অন্তত দশটা রাজ্যের নাম বলতে পারবো যেখানে ভারত সরকারের অনুমোদিত বা বরাদ্দকৃত অর্থের বাইরে সংশ্লিষ্ট রাজ্য সরকার আপনাদেরকে অতিরিক্ত পারিশ্রমিক বা ভাতা দেওয়ার ব্যবস্থা করেছে। এটি একটি এই রাজ্যের ক্ষেত্রে সবচেয়ে বড় আমাদের লজ্জা। তার বাইরেও আইসিডিএস এর আমাদের শিক্ষিকা বা হেল্পার, তাদের কাজ কি হবে দেশের সরকার সংশ্লিষ্ট মন্ত্রক ঠিক করে দিয়েছে। কিন্তু আপনাদের এখানে কোভিডের সময় থেকে শুরু করে পরবর্তীকালে নানাবিধ, এমনকি আবাস যোজনার ঘরের ইনকোয়ারি পর্যন্ত নানা সময়ে আপনাদেরকে ব্যবহার করা হয়। এমনকি ইচ্ছার বাইরে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভার আদলে রাজনৈতিক সভা হয়, সেখানে আপনাদেরকে যেতে বাধ্য করা হয় এবং আপনার ইচ্ছার বাইরে এগুলো আপনার কাজের মধ্যে পড়ে না। সাথে সাথে প্রতিটা আইসিডিএস সেন্টার ভারত সরকারের আগে টিআরসিএফ এর ফান্ড, পরবর্তীকালে অর্থ কমিশনের অর্থে সুন্দর করে গোটা দেশে আইসিডিএস সেন্টারে গেলে মনে হবে নিজের বাড়ির থেকেও ভালো সুন্দর সেন্টার, তার সঙ্গে আদর্শ একটি রান্নাঘর, তার সঙ্গে পরিশ্রুত পানীয় জল, তার সঙ্গে একেবারে অত্যন্ত পরিচ্ছন্ন একটি আপনার আমাদের যাকে বলা যায় শৌচালয় বা ল্যাট্রিন ইত্যাদি একটা বহুমুখী উন্নয়নের ছোঁয়া এই সেন্টারগুলিতে আপনি অন্য রাজ্যগুলো পশ্চিমবঙ্গ ছাড়িয়ে উড়িষ্যাতে গেলে পাবেন, বিহারে গেলে পাবেন, ঝাড়খণ্ডে গেলে পাবেন, ইউপিতে গেলে পাবেন, ত্রিপুরাতে গেলে পাবেন, আসামে গেলে পাবেন। আপনাদের এখানে সে সুযোগ সুবিধা ন্যূনতম দেওয়া হয়নি। আমরা অনেকবারই মাননীয় মন্ত্রী কর্মযোগী স্মৃতি ইরানি মহোদয়াকে আপনাদের যন্ত্রণার কথা বলেছি। আমরা বলেছি যে এই যন্ত্রণা নিরসনে কেন্দ্রীয় সরকার সরাসরি উদ্যোগ এবং ব্যবস্থা গ্রহণ করুন। তারা অনেকগুলো বিষয় তারা রাজ্য সরকারকে বারে বারে চিঠি দিয়েছেন এবং এই রাজ্য সরকারের যেভাবে আপনাদের বঞ্চিত করছে এবং আপনাদের জন্য বরাদ্দকৃত শুধু পারিশ্রমিক নয়, আইসিডিএস সেন্টারে যে আপনার প্রত্যেক সপ্তাহে কোন দিন পুষ্টিকর ডিম দেওয়া হবে, কোন দিন সয়াবিন দেওয়া হবে, কি কি খাওয়া দেওয়া হবে, সমস্ত তালিকা চার্ট আকারে দেওয়া থাকা সত্ত্বেও এখানে এমন টেন্ডার প্রক্রিয়া আপনারা দেখেছেন। আপনাদের দপ্তরের মন্ত্রী তিনি আমাকে রাজনৈতিকভাবে খুব আক্রমণ করতেন বা এখনো করেন। আমি ওনাকে বলেছিলাম, আপনার একটা পিএ আছে, তার নাম হলো শিবনাথ। সেই শিবনাথের সঙ্গে আপনাদের আইসিডিএস এ যিনি টেন্ডার পান অবৈধভাবে সমস্ত রেশন সাপ্লাই করার জন্য, সেই প্রমোদ আগরওয়ালের কি সম্পর্ক তার তথ্য আমার কাছে আছে। এই যে রেশন দুর্নীতি দেখেছেন জ্যোতিপ্রিয় মল্লিকের, এর থেকেও বড় দুর্নীতি আইসিডিএস এ সামগ্রী আপনাদের সরবরাহের ক্ষেত্রে হয়েছে। এবং আপনারা জানেন একশো শতাংশ এই রেশন সামগ্রী দেওয়াটা কেন্দ্রীয় সরকারের অর্থে হয়, এখানে রাজ্যের কোনো রোল নেই। তাই রাজ্য অন্যদিকে আপনাদের বছরে দুটি করে নতুন বস্ত্র দেওয়া আপনার প্রভিশন আছে, বরাদ্দ হয়, আপনারা পান। আপনাদের মোবাইল ফোন, স্মার্ট মোবাইল ফোনের জন্য অর্থ কত আগে বরাদ্দ হয়েছে, তার টেন্ডার হয়নি। এই শত শত কোটি টাকা অ্যাকাউন্টে রেখে তার সুদগুলো দিয়ে এই যে মুখ্যমন্ত্রীর সভা হয়, তার প্যান্ডেল খাটানো, তার বাসে করে স্কুলের ছাত্রছাত্রীকে আনা, সেখানে পচা বিরিয়ানির প্যাকেট খাওয়ানো, প্লাকার্ড ধরে জিন্দাবাদ জিন্দাবাদ করা, এইসব কাজে এই সুদের টাকা আজকে কয়েকশো কোটি টাকা আপনার আপনার নষ্ট করা হচ্ছে আপনাদের, অথচ আপনাদেরকে পৌঁছে দেওয়া হয় না। ডিজিটাল স্ট্রাইক আপনারা করেছেন, আরো বেশি করে করুন, কে ট্রান্সফার করবে আপনাদের আমরা বুঝে নেব। আমি আমি আপনারা জানেন যে আইসিডিএস এ যে হেল্পার, তার কর্মক্ষেত্র কোথায়? গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডে। পৌর এলাকায় ওয়ার্ডের বাইরে তাকে ট্রান্সফার করা যায় না, আর গ্রাম পঞ্চায়েতে অঞ্চলের বাইরে তাকে ট্রান্সফার করা যায় না। আর আমাদের শিক্ষিকাদের ক্ষেত্রে ইউনিট কি? ইউনিট হলো গ্রামে ব্লক আর শহরে পৌরসভা, আরবান লোকাল বডি। এর বাইরে যদি আপনাদের ট্রান্সফার করে তাহলে তথ্যটা অঞ্জন বাবু, সুবীর বাবু, আমার দিদিরা বোনেরা আমার কাছে পৌঁছে দেবেন। কিভাবে টাইম দিতে হয় এই রাজ্যের বিরোধী দলনেতা জানে, এবং সেই টাইম দেওয়ার কাজটা আমি করব। আমি আপনাদের বলবো, স্মার্ট মোবাইল ফোন টেন্ডার এরা দু নম্বরই করেছিল, কমিশন খাবে, চুরি ছাড়া কাটমানি ছাড়া এই রাজ্য চলে না। এরা ইন্দিবর পান্ডে মহোদয় সচিব, তিনি এখানে এসে এদের আগে টেন্ডার বাতিল করে দিয়ে গেছেন। আমি আপনাদের তথ্য বলছি কেন্দ্রীয় সচিব হিসেবে। এই চোরেদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। গত দশ তারিখে বিধানসভায় বাজেটের উপরে জবাবি ভাষণ ছিল আমার, মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যের বলার আগে। আপনারা নিশ্চয় বিধানসভার রেকর্ড থেকে পাবেন, আমিও পাঠিয়ে দিতে পারি। সেখানে আমি বলেছি যে আপনি গ্রুপ সি কন্ট্রাকচুয়ালদের তিন হাজার টাকা বাড়ালেন, সাধু সাধু। আপনি গ্রুপ গ্রুপ ডি তিন হাজার, গ্রুপ ডি সাড়ে তিন হাজার, ভিলেজ পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের এক হাজার টাকা করে বাড়ালেন। সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট মাত্র দিয়ে দেওয়ার কথা বললেন, কিন্তু আমার আশা এবং আইসিডিএস এর জন্য কেন আপনি এক টাকাও বরাদ্দ করলেন না? আপনাকে জবাব দিতে হবে মমতা ব্যানার্জি। আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের, আপনারা আপনারা আমি ভোটের কথা এখানে বলবো না, আমি একটা কথা বলবো, এই সরকারটাকে আপনারা তাড়ান, এই সরকারটাকে আপনারা তাড়ান এবং জনগণ যাকে চাইবে সেই সরকার আসবে। এবং কথা দিয়ে গেলাম আপনাদের, মধ্যপ্রদেশ দেয় কুড়ি হাজার দশ হাজার নয়, পনেরো হাজার দশ হাজার, আমরা তার থেকেও বেশি বেশি আপনাদের দেব। আর অরিত্র একটা আপনাদেরকে ভুল বলেছে, আপনারা ওয়েজেস পান না, অনারিয়াম পান, তাই আপনাদের রেজিস্ট্রেশন ঠিকই আছে। এই সংগঠনের ব্যানারে লড়াই করুন। আমরা ভারতীয় জনতা পার্টি বিরোধী দলনেতা, আমরা কোনোদিন আপনাদের কাছে ভোটের কথা বলবো না, আমরা অন্য মঞ্চে বলবো, কিন্তু আপনাদের লড়াইতে আমরা ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। এটা সেন্ট্রাল প্রজেক্ট। আপনাদের যদি কোনোভাবে চাকরির ক্ষেত্রে প্রতিহিংসার আক্রমণ হয়, আমরা সাহায্য করব, আর আপনাদের এই লড়াই জয়যুক্ত হবে। আজকের এই মিটিংয়ে এক ঘন্টা থেকে চলে যাওয়া শুধু নয়, আপনাদের সঙ্গে প্রতিনিয়ত থাকবো। মাননীয় স্মৃতি ইরানি মহোদয়, পরের ভিজিটে আপনাদের দশ সদস্য একটা টিম তৈরি করুন, সেই টিম ব্যবস্থা আমি করে দেব। আমার পক্ষ থেকে অরিন্দ্র ভাই এবং ডক্টর শঙ্কর ঘোষ, অঞ্জন শাহ, অঞ্জন মন্ডল এবং সুবীর শাহর সঙ্গে আমার প্রতিনিধি হিসেবে যোগাযোগ রাখবে এবং দরকার হলে আমিও প্রতি মাসে আপনাদের সঙ্গে আমার সরকারি অফিসে আলোচনা করে এই সংগঠন যে লক্ষ্য নিয়ে এগোচ্ছে এবং আমার দিদি বোনেদের উপরে এই অবিচার, এই অত্যাচার, এর বিরুদ্ধে আমাদের যা যা করণীয় সবটা আপনারা পাবেন। আপনাদের সকলকে বিশ্ব নারী দিবস আটই মার্চ তার প্রাককালে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার ঘাটালে একটি বড় কর্মসূচি আছে, সেখানে আমি প্রস্থান করব। তাই আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন। ভারত মাতা কি, ভারত মাতা কি।